হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আমি ইলিশ থালি, যেখানে ইলিশের তিনটে পদ খুব কম সময়ের মধ্যে তোমরা রান্না করে নিতে পারবে এবং এই তিনটি পদ রান্না করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ইলিশের থালি কিন্তু হয়ে যাবে। এখানে প্রথমেই আমি ইলিশ মাছগুলোতে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে একে একে ইলিশ মাছগুলো ছেড়ে দেব। এখানে আমাদের ইলিশ মাছগুলি ভাজা হয়ে গেছে, সেগুলিকে তুলে রেখে দেব। বাঙালির ইলিশ থালিতে ইলিশ মাছের তেল আর মাছ ভাজা থাকবে না সেটা তো হয় না, তার জন্য প্রথমেই এটা বানিয়ে নিলাম। তারপর দ্বিতীয় পদ যেটা বানাবো সেটা হলো সর্ষে ইলিশ। এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ এবং দু এক কোয়া রসুন একসাথে ভালো করে শিলনোড়ায় বেটে নিলাম। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বেটে এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে রসটা নিয়ে নিতে পারো। তারপর কিছু কাঁচা মাছের উপর নুন হলুদ মাখিয়ে তার উপর সর্ষে বাটাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব নুন এবং সর্ষের তেল, সবগুলো দিয়ে সেটাকে ভালো করে মেখে নেব। মাছ ভাজার কড়াইটার মধ্যে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর কালো জিরে ফোড়ন দিয়ে সেই সর্ষে দিয়ে যে ইলিশটা মেখে রেখেছিলাম সেই ইলিশগুলো দিয়ে দিলাম। তারপর যে প্লেটটাতে ইলিশটা মেখে রেখেছিলাম সেই প্লেটে ধুয়ে খানিকটা জল দিয়ে দিলাম। সর্ষের মধ্যে ইলিশটাকে বেশিক্ষণ ফুটতে দেব না, কারণ যদি বেশিক্ষণ ফুটতে দেয় তাহলে তেতো হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম তিনটে চেরা লঙ্কা। এখানে দেখো আমাদের সর্ষে ইলিশ তৈরি হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে ইলিশের যে কোনো পদ রান্না করে নেওয়া যায়। এরপর রান্না করব বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তারপর লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ও নুন। সব কিছু দিয়ে একটু বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে হালকা ভেজে তুলে নিলাম।
সেই বেগুন ভাজার তেলটার মধ্যেই দিয়ে দিলাম কয়েক টুকরো ইলিশ, সেগুলোকেও ভেজে তুলে নিলাম। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন। তারপর দিয়ে দিলাম জিরে ও লাল লঙ্কা একসাথে বেটে সেই মশলাটা। ইলিশের ঝোল রান্না করতে খুব বেশি মশলা দিতে হয় না, তাহলে ইলিশের স্বাদটাই চলে যায়। এখানে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেগুন। তারপর দিয়ে দেবো ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলোকে দিয়ে বেগুন ইলিশ মাছগুলোকে মশলার সাথে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। সবগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব জল। মাছ ও বেগুনগুলো ভাজার সময় নুন দিয়েছিলাম, এখানে তার জন্য একটু সামান্য পরিমাণ নুন আবার ঝোলটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর কিছুটা সময় ফুটতে দেব, কিন্তু এই ঝোলটা পাতলাই রাখবো। ইলিশের বেগুন দিয়ে পাতলা ঝোল খেতেই কিন্তু ভালো লাগে। ঝোল এখানে টকবক করে ফুটে উঠেছে, কিছুক্ষণ বাদে সেটাকে নামিয়ে নেব। খুব অল্প সময়ের মধ্যেই আমাদের ইলিশের তিনটে পদই রান্না করা হয়ে গেল। এবার সাজিয়ে নেব থালিটা। বাড়িতে ইলিশ মাছ আসলে তোমরাও খুব সহজে এই সহজ তিনটে রেসিপি রান্না করে ইলিশের থালিটা সাজিয়ে নিতে পারো। সর্ষে ইলিশ, তারপর এখানে বেগুন দিয়ে ইলিশের যে পাতলা ঝোলটা, সবগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর আমার আজকের এই সহজ সরল ইলিশ থালিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা নতুন রান্না শিখছো তারাও খুব সহজে এই ইলিশের থালিটা বানিয়ে নিতে পারবে সিম্পল তিনটি রেসিপি দিয়ে। তোমরা দেখতেই পেলে কত সহজে এবং অল্প সময়ের মধ্যে প্রতিটা রেসিপি তৈরি হয়ে গেল। ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে কমেন্টে জানিও ইলিশের কোন রেসিপিটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে। গরম গরম ভাতে ইলিশের তেল দিয়ে মাছ ভাজা খেতে ভালো লাগে, নাকি সর্ষে ইলিশ খেতে ভালো লাগে, নাকি বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল, কোনটা তোমাদের খেতে সবথেকে বেশি ভালো লাগে কমেন্টে জানিও। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।